আমার হাত থেকে ফুচকা বেঁচে যেতে পারবে না। Food is my love language. তাই এসে পড়লাম Atlanta জর্জিয়াস রুমাস ডিলাইটসে। ফুচকাটা অনেক বেশি মজা ছিল, কিন্তু টকটা এত বেশি মজা ছিল যে আমার হাজব্যান্ড Mahmood এটাকে একদম ড্রিঙ্কের মতো খেয়ে উঠেছে।
অনেক খিদা লেগেছে, চলুন আজকে Tehari রান্না করে ফেলি।
এসে পড়লো Tehari, আর বাচ্চাদের জন্য অর্ডার করেছি দেশি চিকেন ফ্রাই। তেহারিটার গ্রানটা উফ,
কম মশলা, সাদা সাদা কাঁচামরিচের সুবাস, the way I like it.
মাংসটা অনেক নরম ছিল and it was very flavourful.
Let's see মাংসটা কেমন হয়েছে।
তাদের রান্না এত ভালো দেখে আমরা আরো কয়েকটা ডিশ অর্ডার করে ফেললাম।
Paya and fresh
পায়ার গ্রান বলে দিয়েছে যে খেতে মজা হবে।
খুব সুন্দর দেখো, মুচমুচা।
fluffy. Jagannath Shah Lalbagh থেকে বলছি, থানা একদম old town. Loving the cholesterol, কি করবো? You live only once, YOLO.
Yellow.
অনেক দিন পর একটা মজার লুচি খেলাম।
আমরা হচ্ছে লালবাগে বসে খাচ্ছি, লালবাগে বসে খাচ্ছি, কোনো মানে মডিফাই করার কিছু নাই।
হাতে বানানো পুরি।
মডিফাই করে কিছু নেই, এটা বাড়া বাড়তিও কিছু নেই, কমও কিছু করা যাবে না।
না না না, একদম পারফেক্ট জায়গায়।
কম করলে টেস্টলেস, বাড়তি করলে আপনি পাকিস্তানি হয়ে যাবেন।
না না, এটা একদম মানে বললাম তো ওল্ড টাউনের লালবাগ।
পেট অনেক ভরা ছিল, কিন্তু চার কামড়ে ডালপুরি শেষ করেছি কারণ এত মজা ছিল। এটা হচ্ছে রুমাস ডিলাইটসের নিজেদের বানানো মিষ্টি।
এসে পড়েছি the much needed chai chai.
প্রচুর মিষ্টি এবং আচারের অপশনস আছে। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।